রত্নগিরিপুর নামক এক রাজ্য, রাজপ্রাসাদের এক কক্ষে রাজা রাজশেখর বসে আছেন। চোখে ক্লান্তি আর মনে গভীর শোকের ছাপ। পাশে রানী কামিনীপ্রভা, যিনি সন্তান হারানোর ব্যথায় আরও বিমর্ষ। দেওয়ালে ঝুলছে যুবরাজ অগ্নিজয়ের ছবি। রাজা রাজশেখর ছবিদিকে তাকিয়ে বলে,
অগ্নিজয়, তুমি চলে গেলে। তোমার মতো সাহসী, তোমার মতো বীর এই রাজ্যে আর কেউ জন্মাবে না। তোমার জন্য রাজ্যের মানুষও কাঁদছে।
আমার বুকের ধন, তোর জায়গা কেউ নিতে পারবে না। আমি যেন এখনও তোর কণ্ঠ শুনতে পাই, তোর হাসি দেখতে পাই। তোর হাসিটাই এখন আমার বেঁচে থাকার একমাত্র আশ্রয়।
এ সময় বাইরে থেকে এক কিশোরী কণ্ঠ শোনা যায়।
মাতা পিতা।
সে হল রাজকন্যা কমলিনী। রাজকন্যা কমলিনী ছুটে এসে রাজারানীর সামনে দাঁড়ায়। তার চোখে আনন্দের ঝিলিক।
দেখো, আমি নতুন গয়না পরে এসেছি, কেমন লাগছে?
তুমি তো আমার চাঁদের টুকরো, তোমাকে খুব সুন্দর লাগছে, মা।
কিন্তু পিতা, তুমি তো সবসময় মনমরা থাকো। আমি চাই তুমি আবার আগের মতো খুশি থাকো। আমি জানি দাদাভাই আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু আমি তো আছি। আমি তোমাদের আনন্দ হব, মাতা পিতা।
তোর হাসিটাই এখন আমার বেঁচে থাকার একমাত্র আশ্রয়। তোর দাদা ভাইকে হারানোর পর সেই হাসি কোথায় যেন হারিয়ে গেছে।
কমলিনী তার মহলে সখীদের সাথে আনন্দে মেতে আছেন। সখীরা তার নতুন গয়না ও সাজের প্রশংসা করছে।
রাজকন্যা, তোমাকে তো সত্যিই স্বর্গের অপ্সরার মতো লাগছে।
মহারাজ তো তোমার জন্য পৃথিবীর সব সুখ এনে দেন।
আমার পিতামাতা আমার সব। আমি কখনো তাদের কষ্ট পেতে দেব না। আমি জানি পিতা এখনও দাদাভাইকে ভুলতে পারেননি। আজ আমি মন্দিরে গিয়ে প্রার্থনা করব, যাতে পিতার মন থেকে দুঃখ সরে যায়।
রাজা এবং কমলিনী রাজমন্দিরে দাঁড়িয়ে আছে। সামনে অগ্নিজয়ের স্মরণে প্রদীপ জ্বলছে।
হে দেবী, আমার পুত্রকে তুমি নিজের কাছে নিয়েছ, কিন্তু আমার কন্যাকে রক্ষা করো, তার মুখে চিরকাল হাসি রেখো।
হে দেবী মা, আমার দাদাভাই যেখানেই থাকুক, শান্তিতে থাকুক, আর আমার পিতা মাতার খুশি আবার ফিরিয়ে দাও।
দূরে ঝড়ের পূর্বাভাস দেখা যায়। মন্দিরের আলো দপ করে ওঠে, যেন প্রকৃতিও কিছু বলতে চায়। সকালের আলো ছড়িয়ে পড়েছে। রাজকন্যা কমলিনী তার সখীদের সঙ্গে মহলে বসে আছে।
কমলিনীর চোখে কৌতূহল আর আনন্দের ছাপ। চারপাশে পাখির কূজন আর হালকা বাতাস বইছে।
রাজকন্যা, আজ এত খুশি লাগছে কেন?
আজ আকাশটাও যেন অন্যরকম লাগছে। মন চাইছে মুক্ত বাতাসে একটু ঘুরতে বের হই।
তবে চলো, আমরা রাজবাগানে যাব। সেখানে তো কত সুন্দর ফুল ফুটেছে।
না, শুধু বাগান নয়, আমার মন চাইছে রাজ্যের বাইরের প্রকৃতি দেখতে। দূরের সবুজ জঙ্গলের কথা ভাবলেই মনটা ছটফট করে।
জঙ্গল? কিন্তু রাজকন্যা, জঙ্গল তো ভয়ঙ্কর। সেখানে বন্য জন্তু আছে।
আমি জানি, কিন্তু আমার মন আজ সেখানেই যেতে চায়।
রাজকন্যা কমলিনী দ্রুত পায়ে রানী কামিনী প্রভার মহলে আসে। রানী বসে আছেন, কমলিনী মায়ের সামনে এসে দাঁড়ায়।
মা, আমার তোমার কাছে একটা অনুরোধ আছে।
বল সোনা, তোর যা চাই আমি তাই দেব।
মা, আমি আজ জঙ্গলে যেতে চাই।
না না, সেটা কখনোই হতে পারে না।
কেন মা? তুমি তো জানো আমি ছোটবেলা থেকেই প্রকৃতিকে ভালোবাসি। একবার যদি জঙ্গলের সৌন্দর্য দেখতে পারতাম।
না, ওখানে কত বিপদ, বাঘ, ভাল্লুক, সাপ। আমি তোকে চোখের আড়াল করতে পারব না।
মা, আমি তোমার কোলের মধ্যেই সারা জীবন থাকব না। আমাকে একটু একা থাকতে দাও।
না কমলিনী, আমি তোর প্রাণ নিয়ে খেলতে পারি না।
কমলিনী বোঝে মাকে রাজি করানো সম্ভব নয়, কিন্তু তার মনে সংকল্প জেগে ওঠে। সে এবার পিতার কাছে যাবে। রাজা রাজশেখর বসে আছেন, সেনাপতির সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করছেন। রাজা গম্ভীর মুখে সেনাপতির কথা শুনছেন। ঠিক সেই সময় রাজকন্যা কমলিনী প্রবেশ করেন।
এসো মা, কি হয়েছে বলো।
পিতা, আমি আজ জঙ্গলে যেতে চাই।
জঙ্গলে? কেন এই অদ্ভুত ইচ্ছা?
আমি রাজপ্রাসাদের সীমানার বাইরে প্রকৃতির স্পর্শ পেতে চাই। খোলা আকাশ, গাছের ছায়া আর পাখির গান শুনতে চাই।
কিন্তু মা, ওখানে বিপদের শেষ নেই। আমি তোমাকে সেখানে পাঠাতে পারবো না।
পিতা, আমি রাজকন্যা হলেও আমি তো একজন সাধারণ কন্যা। আমি জীবনকে অনুভব করতে চাই। আপনার আশীর্বাদ ছাড়া কিছুই চাই না।
রাজা কিছুক্ষণ নীরব থাকেন। তিনি কমলিনীর কাতর চোখের দিকে তাকান এবং অবশেষে দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়েন।
যাও, আমি তোমাকে অনুমতি দিলাম। তবে শর্ত একটাই, সেনাপতি বীরেন্দ্র এবং কিছু সৈন্য তোমার সঙ্গে থাকবে, আর তুমি সন্ধ্যার আগেই ফিরে আসবে।
পিতা, আপনি সত্যিই রাজি হয়েছেন। আমি কথা দিচ্ছি, সময় মতো ফিরব।
কমলিনী দৌড়ে মায়ের কাছে আসে।
মা, পিতা আমাকে অনুমতি দিয়েছেন।
রাজি হয়েছে? কেমন করে?
পিতা জানেন আমি নিজের কথা রেখেই ফিরব। মা, তুমিও অনুমতি দাও।
রানী তখনও চিন্তিত মুখে বসে আছেন।
কমলিনী, তুই যেন সুস্থ আর নিরাপদে ফিরে আসিস।
কমলিনী সাজসজ্জা সেরে প্রস্তুত। সেনাপতি বীরেন্দ্র ও কিছু সৈন্য তাকে পাহারা দিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। রাজা ও রানী তাকে বিদায় জানাচ্ছেন।
যাও মা, তোমার পথ শুভ হোক।
দেবী দুর্গা তোকে রক্ষা করুন।
কমলিনী রথে উঠে রাজা রানী উদ্বিগ্ন মনে দাঁড়িয়ে থাকেন, আর কমলিনী অজানা জঙ্গলের পথে যাত্রা শুরু করে। রাজকন্যা কমলিনীর রথ ধীরে ধীরে গভীর জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। চারপাশে প্রকৃতির নৈশব্দ, পাখির ডাক আর ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে। সেনাপতি বীরেন্দ্র ঘোড়ায় এবং কিছু সৈন্য রথের পাশে পাশে হাঁটছেন।
রাজকন্যা, এই জঙ্গল খুব গভীর এবং বিপজ্জনক। আপনি যদি অনুমতি দেন, আমরা এখানেই থেমে যাই।
এত তাড়াতাড়ি ফিরব না, সেনাপতি মশাই। আমি প্রকৃতির সৌন্দর্য দেখতে এসেছি। কিছুক্ষণের জন্য একটু হাঁটতে চাই।
আপনার সুরক্ষাই আমাদের প্রধান দায়িত্ব, রাজকন্যা। কিন্তু আপনার ইচ্ছাই আমাদের আদেশ।
রথ থামানো হয়। রাজকন্যা কমলিনী রথ থেকে নামে। তার মুখে বিস্ময় আর আনন্দের ছাপ। সে গাছের ডাল ছুঁয়ে দেখে।
কি অপূর্ব! কখনো এমন মুক্ত বাতাসের ছোঁয়া পাইনি।
সেনাপতি ও সৈন্যরা দূর থেকে সতর্ক দৃষ্টিতে সবকিছু পর্যবেক্ষণ করছে। কমলিনী আনন্দে ঘুরতে ঘুরতে একটু দূরে চলে যায়। তার চোখে কৌতূহল, মনে উত্তেজনা। সে ছোট ফুল দেখছে, পাখির ডাক শুনছে।
আহা, প্রকৃতি কত সুন্দর! এখানে যেন সবুজের রাজ্য।
কিন্তু খেয়ালই নেই, সে ক্রমশ সেনাপতি ও সৈন্যদের থেকে দূরে সরে যাচ্ছে। সে পিছনে তাকিয়ে দেখে কাউকে দেখতে পাচ্ছে না। চারপাশে শুধুই গাছ আর লতাপাতা। হঠাৎ তার মুখে উদ্বেগের ছাপ পড়ে।
সেনাপতি, সৈন্যগণ, তোমরা কোথায়?
কোনো সাড়া নেই। পাখিদের ডাক ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। কমলিনী কিছুটা ভীত হয়ে পড়ে। সে দ্রুত এদিক ওদিক তাকায়, কিন্তু চারপাশের গাছের ভিড়ে সবকিছু একরকম লাগছে।
ও, আমি কি পথ হারালাম?
কমলিনী শ্বাসকষ্ট অনুভব করে, তবুও নিজেকে সামলানোর চেষ্টা করে।
শান্ত হও কমলিনী, তুমি রাজকন্যা, ভয় পেও না।
হঠাৎ দূর থেকে ঝোপের মধ্যে কিছু নড়াচড়ার শব্দ হয়। কমলিনী থমকে দাঁড়ায়। একটি বিশাল বাঘ ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে। তার গর্জন চারদিকে প্রতিধ্বনিত হয়। কমলিনী আতঙ্কে পেছাতে থাকে, গাছের গুঁড়ির পাশে গিয়ে দাঁড়ায়। বাঘটি ধীরে ধীরে রাজকন্যার দিকে এগিয়ে আসে। তার চোখে ক্ষুধা আর হিংস্রতা স্পষ্ট। কমলিনীর মুখ সাদা হয়ে যায়, সে আর্তনাদ করে ওঠে।
সাহায্য করো, কেউ আছো?
কিন্তু কেউ নেই। বাঘটি রাজকন্যার দিকে ঝাঁপ দিতে উদ্যত হয়। ঠিক সেই মুহূর্তে ঝোপের আড়াল থেকে এক যুবক তরবারি হাতে ছুটে আসে। যুবকের চেহারায় সাহসের ছাপ, তার পরনে সাধারণ পোশাক, তার চোখে দৃঢ় সংকল্প।
কে তুমি?
এখন প্রশ্ন করার সময় নয়, রাজকন্যা।
বাঘটি যুবকের দিকে তাকায়, গর্জন করে। যুবক তরবারি উঁচিয়ে বাঘের সামনে দাঁড়ায়।
বাঘটি ঝাঁপিয়ে পড়তে গেলে যুবক ক্ষিপ্রগতিতে তরবারি চালায়। বাঘ তার থাবা চালানোর চেষ্টা করলেও যুবকের চতুরতা তাকে পিছিয়ে যেতে বাধ্য করে। শেষমেশ গর্জন করতে করতে বাঘ পালিয়ে যায়। কমলিনী ধীরে ধীরে স্বাভাবিক হয়, কিন্তু তার বুক ধড়পড় করছে।
আপনি কি ঠিক আছেন, রাজকন্যা?
তুমি জানলে কি করে আমি রাজকন্যা?
রত্নগিরিপুরের রাজকন্যার সৌন্দর্যের কথা সকলেই জানে, কিন্তু আপনার একা এখানে আসা উচিত হয়নি।
তোমার নাম কি?
আমি এক সাধারণ পথিক, আমার নাম উজান।
তুমি আজ আমার প্রাণরক্ষা করলে, উজান, আমি চিরকাল কৃতজ্ঞ থাকব।
রাজকন্যা, আপনি ঠিক আছেন? আমরা আপনাকে খুঁজে পেয়ে স্বস্তি পেলাম।
আমি ঠিক আছি, সেনাপতিমশাই। এই যুবকই আমাকে বাঁচিয়েছে।
আমরা কৃতজ্ঞ পথিক। রাজকন্যার প্রাণরক্ষা করে তুমি আমাদের উইনি করেছ।
কৃতজ্ঞতা জানানোর দরকার নেই, শুধু আপনারা নিরাপদে থাকলেই আমার তৃপ্তি। রাজকন্যা, এখন আমি চলি।
উজান, তুমি চলে যাচ্ছ?
আমার কাজ শেষ, আপনারা নিরাপদে ফিরে যান।
তুমি কি প্রাসাদে যাবে না? পিতা তোমাকে পুরস্কৃত করবে।
রাজকন্যা, আমি কোনো পুরস্কার চাই না, আমি শুধু আমার পথেই চলতে চাই।
তবে অন্তত একবার আমার সাথে প্রাসাদে এসো। পিতামাতাকে জানাতে হবে যে তুমি কিভাবে আমার প্রাণ বাঁচিয়েছ।
রাজকন্যা, যদি আপনি আমার জন্য প্রাসাদে একটা কাজের ব্যবস্থা করতে পারেন, তাহলে আমি যেতে পারি।
আমি কথা দিলাম উজান, আমি তোমার জন্য অবশ্যই কাজের ব্যবস্থা করব।
রাজা রাজশেখর এবং রানী কামিনী প্রভা উদ্বিগ্ন মুখে অপেক্ষা করছেন। রাজকন্যা কমলিনী তাদের সামনে এসে দাঁড়ায়। সেনাপতি বীরেন্দ্র কিছুটা দূরে দাঁড়িয়ে।
কমলিনী মা, তুমি ঠিক আছো তো? সারাদিন তোমার জন্য আমাদের দুশ্চিন্তা হচ্ছিল।
কমলিনী, মা দুর্গার কৃপায় তুই সুস্থভাবে ফিরে এসেছিস।
আমি সুস্থ আছি পিতা, কিন্তু আমার বাঁচা সম্ভব হতো না যদি উজান না থাকত।
উজান, কি হয়েছে মা? খুলে বলো।
কি হয়েছিল সেখানে? তুই তো শুধু একটু জঙ্গল দেখতে গিয়েছিলি।
পিতা, মা, যা ঘটেছে তা মনে করলে এখনও আমার হৃদয় কাঁপে। আমি সেনাপতিমশাই আর সৈন্যদের সঙ্গে জঙ্গলে গিয়েছিলাম। প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল। আমি প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে সামান্য এগিয়ে গিয়েছিলাম। আমি খেয়ালই করিনি কখন আমি সেনাপতিমশাই আর সৈন্যদের থেকে আলাদা হয়ে গেছি। চারপাশে শুধু ঘন গাছপালা আর নির্জনতা। হঠাৎ বুঝতে পারি আমি পথ হারিয়ে ফেলেছি। আমি আতঙ্কিত হয়ে পড়েছিলাম। চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পাইনি। সেই নিস্তব্ধতায় যেন একটা ভয়ানক অশনি সংকেত ছিল। হঠাৎ আমি একটা গর্জন শুনতে পাই। একটা বিশাল বাঘ, তার চোখে ক্ষুধা আর হিংস্রতা। ঝোপের আড়াল থেকে বেরিয়ে সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। আমি পিছু হটতে লাগলাম, কিন্তু পিছনে গাছের গুড়ি ছিল। পালানোর উপায় ছিল না। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলায় শব্দ যেন আটকে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে উজান এসে হাজির হয়। উজান বাঘের সামনে দাঁড়িয়ে পড়ে। বাঘটা ওকে আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু উজান বুদ্ধি আর সাহস দিয়ে তাকে প্রতিহত করে। তরবারি চালিয়ে সে বাঘটিকে পিছিয়ে যেতে বাধ্য করে। শেষে বাঘটা গর্জন করতে করতে পালিয়ে যায়।
রানী ভয়ে মুখ চেপে ধরে কাঁপতে থাকেন। রাজা উদ্বিগ্ন হয়ে সামনে ঝুঁকে পড়েন।
হে দেবী দুর্গা, ওই যুবক যদি না থাকত।
উজান, ওই যুবককে আমাদের অনেক বড় কিছু পুরস্কার দেওয়া উচিত।
আমি ওকে প্রাসাদে নিয়ে এসেছি, তবে তার একটা শর্ত আছে, তাকে যেন কোনো কাজের ব্যবস্থা করে দেওয়া হয়।
কি বিনয়ী যুবক! আর আজকাল এমন সাহসী যুবক দেখা যায় না।
মহারাজ, আমি চাই সেই ছেলেটিকে ধন্যবাদ জানাতে। উজান যেন দেবতার পাঠানো দূত হয়ে আমাদের কন্যাকে বাঁচিয়েছে।
সে শুধু ধন্যবাদের যোগ্য নয়, বরং আমি চাই সে আমাদের রাজ্যের অংশ হয়ে থাকুক। উজানকে রাজপ্রাসাদে নিয়ে এসো, আমি নিজে তাকে রাজকন্যার দেহরক্ষী হিসেবে নিযুক্ত করব।
রাজকন্যা লজ্জায় মাথা নিচু করে মনে মনে খুশি হয়। রানীও সন্তুষ্ট মনে মাথা নাড়েন। উজান রাজা ও রানীর সামনে আসে।
বাবা, তোমার জন্য আজ আমার কন্যা সুস্থভাবে ফিরে এসেছে। তার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব।
উজান, আমি তোমাকে এক পুরস্কার দিতে চাই।
এটা আমার কর্তব্য। আমি কোনো পুরস্কার চাই না মহারাজ, যদি কিছু দিতে চান তাহলে একটি কাজের ব্যবস্থা করে দিন।
ঠিক আছে উজান, আমি তোমাকে রাজকন্যা দেহরক্ষী হিসাবে নিযুক্ত করছি।
ধন্যবাদ মহারাজ।
রাত গভীর, কমলিনী শয্যায় শুয়ে আছে, কিন্তু তার চোখে ঘুম নেই। সে পাশ ফিরে শোয়, কিন্তু চোখ বন্ধ করলেও মনের বারবার উজানের সাহসী মুখ ভেসে ওঠে। উজানের নির্ভীক চোখ, দৃঢ় কণ্ঠস্বর এবং বাঘের সামনে দাঁড়ানোর সেই মুহূর্ত, সবকিছু যেন তার মনে চিরস্থায়ী হয়ে গেছে।
উজান, এই নামটা আজ সারাদিন আমার মনে বাজছে। যদি সে না থাকত। উজান, তুমি কে? কেন তোমার কথা ভুলতে পারছি না?
অন্যদিকে উজান প্রাসাদের অতিথিশালায় অবস্থান করছে। একটি খাটে শুয়ে আছে, ঘরে মৃদু আলো জ্বলছে। তার চোখেও ঘুম নেই। তার চোখে গভীর চিন্তার ছাপ স্পষ্ট।
আমি এখানে এসেছি একটা উদ্দেশ্য নিয়ে। রত্নগিরিপুরের এই প্রাসাদ, এই রাজা, এই রাজকন্যা, সবই আমার লক্ষ্য পূরণের পথে কিছু অংশ।
সে গভীর শ্বাস নেয়। তার চেহারায় এক ধরনের কঠোর সংকল্প ফুটে ওঠে।
আমি এখানে অনুভূতি নিয়ে আসিনি। আমি এসেছি আমার লক্ষ্য পূরণ করতে, আর আমি যা করতে এসেছি তা করেই ফিরব।